আমি mominul islam, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমর্থক হিসাবে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কার্যক্রমকে লক্ষ্য যদি করি, তাহলে দেখতে পাই এই আন্দোলনের কতগুলো গুরুত্বপূর্ণ দিক ছিল। এই আন্দোলনের ভিত্তি ছিল মূল বৈষম্যের বিরুদ্ধে গণ আন্দোলন গড়ে তোলা এবং তাদের দাবি কোটা সংস্কারের মাধ্যমে প্রতিষ্ঠিত করা। পরবর্তীতে আমরা দেখেছি যখন শাসক গোষ্ঠী পর্যায়ক্রমিকভাবে দমন নীতির মাধ্যমে তাদের দাবি দাওয়াকে পাশ কাটিয়ে নিজস্ব পদ্ধতির মাধ্যমে তাদের সাথে কোনো প্রকার আলোচনা না করে নিজস্ব পদ্ধতির মাধ্যমে যখন এই আন্দোলন দমন করার চেষ্টা করে, তখন এই ছাত্র জনতা ঐক্যবদ্ধভাবে এই আন্দোলনে বিজয় অর্জন করে এবং স্বৈরাচারী শেখ হাসিনার পতন ঘটে। এই যে ছাত্র জনতা ঐক্যবদ্ধ হয়েছে এবং তারা যে বিপুলভাবে শক্তি উৎপাদন করে গণ অভ্যর্থন করেছে, এই প্রচেষ্টা ফলে বাংলাদেশে নতুন শক্তির উদ্ভব হয়েছে এবং আমরা দেখেছি অন্তর্বর্তীকালীন সময়ে সরকারে তারা অন্তর্ভুক্ত হয়েছে এবং বাংলাদেশের নতুন বৈষম্য মুক্ত সমাজ প্রতিষ্ঠায়, দেশের সুশাসন প্রতিষ্ঠায় এটা একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে আমরা মনে করি। এখন এই বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠার সংগ্রামকে বেগবান না রাখলে কুচক্রী মহল দেশের সকল কার্যক্রমকে, অন্তর্বর্তীকালীন সরকারের সকল কার্যক্রমকে নস্যাৎ করে দিতে পারে। এ কারণে ছাত্রদের মধ্যে দুটো জিনিস তাদের ভিতরে করা প্রয়োজন বলে আমি মনে করি। একটা হলো ছাত্রদের নেতৃত্বকে সুসংগত করা, কারণ আমরা লক্ষ্য করছি বৈষম্যমূলক বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্ব সুসংগত নয়, সুনির্দিষ্ট নয়। এ কারণে প্রথম শ্রেণী থেকে বিশ্ববিদ্যালয় পর্যন্ত ছাত্রদের দ্বারা নির্বাচিত প্রতিনিধি সমন্বয়ে ছাত্রদের নেতৃত্বকে সুগঠিত করতে হবে, যাতে সকলে নেতৃত্ব সুগঠিত হয়। দ্বিতীয়ত, সকল ক্ষেত্রে রাষ্ট্রীয় কার্যক্রমে এই নেতৃত্বকে কাজে লাগাতে হবে। সবাইকে চিন্তা করতে হবে এই নেতৃত্ব কিভাবে কাজ করে, সুন্দরভাবে দেশ গঠনে কাজ করতে পারে। এই ব্যাপারে বৈষম্যমূলক বিরোধী ছাত্র আন্দোলনের প্রতিনিধিগণ কাজ করবেন কোথায় কোথায়, সে ব্যাপারে আমি দুটি কথা বলতে চাই। এই ব্যাপারে তারা আইনের শাসন প্রতিষ্ঠায় কাজ করবেন, আইন, বিচার ও সংসদ মন্ত্রণালয়, প্রশাসন, উচ্চ আদালত, নিম্ন আদালত, সকল জনপ্রশাসন মন্ত্রণালয় ও অন্য যে বিশেষ প্রতিষ্ঠানগুলো আছে, যেমন সেনাবাহিনী, পুলিশ বাহিনী, বিডিআর, র্যাব, পররাষ্ট্র মন্ত্রণালয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, আর্থিক প্রতিষ্ঠান, ব্যাংক, বিমা, এই জাতীয় সকল প্রতিষ্ঠানে তারা ইন্টার্ন হিসাবে কাজ করবে অথবা সিদ্ধান্ত গ্রহণের সাথে তাদেরকে কিভাবে সংশ্লিষ্ট করা যায় সেটা সকলকে, বিজ্ঞজনকে বিষয়টা বিবেচনা করার জন্য, ভেবে দেখার জন্য আমি আহ্বান জানাচ্ছি। যদি এই আন্দোলন এখনই এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন না থাকে, তাহলে এই আন্দোলন বিভ্রান্ত হতে পারে, দেশ আবার অরাজকতায় ফিরে যেতে পারে। এ কারণে সকলকে আমি আহ্বান জানাবো, এই ছাত্রদের অংশগ্রহণের মাধ্যমে কিভাবে দেশ পুনর্গঠিত হতে পারে, দেশের সকল ক্ষেত্রে বৈষম্য নিরসন হতে পারে এবং সকল কার্যক্রম স্থায়ীভাবে বাংলাদেশ সুখী সমৃদ্ধ হতে পারে, এ ব্যাপারে সকলকে চিন্তা নিয়ে তাদের ধারণা জাতিকে দেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। সাথে সাথে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা মাঠে ছিলেন, যে সকল ভাই বোনেরা, তাদেরকে উদাত্তভাবে আহ্বান জানাচ্ছি পরবর্তী ভবিষ্যৎ কার্যক্রমে তারা কিভাবে থাকতে পারে সে বিষয়ে ভাবার জন্য। আমরা সকলে জানি ইসরায়েলের সকল প্রাপ্তবয়স্ক লোকদেরকে, তাদেরকে সামরিক প্রশিক্ষণ বাধ্যতামূলক 2 বছর অংশগ্রহণ করতে হয়। আমাদের গ্র্যাজুয়েশনের পরে ছাত্রছাত্রীরা তারা এই ধরনের কোনো ইন্টার্নশিপের যুক্ত হতে পারে এবং তারা সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়ায় বা বাস্তবায়ন প্রক্রিয়ায় অংশ নিয়ে দেশের যেমন উপকৃত হতে পারে, তেমনি তারা নিজেরাও অভিজ্ঞতা অর্জনের মাধ্যমে উপকৃত হতে পারে। সুতরাং বিষয়টি সকলকে একবার ভেবে দেখার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। কথা হবে অন্য কোনো এপিসোডে, অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ সকলকে।